প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের গণিত পরীক্ষার সাজেশন আজকে দেখাবো। এটা হলো তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন। সো যারা গণিত পরীক্ষার সাজেশন পেতে চাও এবং প্রত্যেকটা পরীক্ষার সাজেশন পেতে চাও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এগুলো হলো ক্লাস 6-এর সাজেশন, এগুলো হলো ক্লাস 9-এর পিডিএফগুলো, আর এগুলো হলো ক্লাস 7-এর, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ক্লাস 8-এর। যারা এগুলো সংরক্ষণ করতে চাও তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। অ্যাবাউট অপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে 6 to 9, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলেই তোমরা এই সাজেশনগুলো পেয়ে যাইবা। ওকে, আমি এখন দেখাতে যাচ্ছি অষ্টম শ্রেণীর প্রশ্নটা। তোমাদের এমসিকিউ আসে 15টির জন্য। এটা একটা স্কুলের প্রশ্ন অলরেডি হয়ে গেছে। তোমাদের কোনো স্কুলের সাথে এক স্কুলের সাথে আরেক স্কুল প্রশ্ন মিলবে না, ঠিক আছে? তোমরা কেউ হুবহু প্রশ্ন মনে করবে না। সো এটা হলো বার্ষিক পরীক্ষার প্রশ্ন। 15 মার্ক হয়েছে এমসিকিউ, 15টা এমসিকিউ। আর এরপরে আমরা দেখি 16 থেকে শুরু হয়েছে 25 পর্যন্ত 10টা একতায় প্রকাশ 10 মার্কের জন্য। এরপরে হলো সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন, 13টা প্রশ্ন উত্তর দিতে হবে সংক্ষিপ্ত, 2 মার্ক করে 13 দোকানে 26 মার্ক। এরপরে পৃষ্ঠা যদি আমরা দেখি, তোমরা দেখতে পারবা 7টা প্রশ্ন উত্তর দিতে হবে। এইখানে দেওয়া আছে দেখো তোমরা, 7টা প্রশ্ন উত্তর দিতে হবে 7 মার্ক করে 7 7 49। এভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের জন্য দেখালাম। অবশ্যই তোমরা সাজেশনগুলো সংরক্ষণ করবে। সাজেশনগুলো যদি তোমরা সংরক্ষণ করো তাহলে সেখান থেকে কমান পড়বে। এই যে তোমাদের সাজেশনগুলো অনেক সুন্দর করে রাখা হয়েছে, এটা গণিতের সাজেশন দেখালাম, এই যে উত্তর সহকারে সুন্দর করে দেওয়া আছে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দেবে, নোটিফিকেশনটা অন করবে, যাতে এইগুলার ভিডিও দিলে তোমরা পেয়ে যাও। ওকে, ধন্যবাদ সকলকে।